আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে টাইম ঘোষণা করেছেন সেই টাইমের পূর্বেই নির্বাচনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন সেটি তারা তৈরি করবেন, নির্বাচনের যে ক্ষেত্র প্রস্তুতি প্রয়োজন সেটি তারা তৈরি করবেন। আমরা এই সরকারের কাছে মানে খুবই গুরুত্বের সাথে যে বিষয়টি বারবার আমরা তুলে ধরেছি, যে যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকের এই পরিবেশ পেয়েছি, আমরা তাদের সেই সমস্ত খুনিদের বিচার আমরা চাই। যার কারণে বর্তমান সরকার আমরা বিশ্বাস করি যে নির্বাচনের আগেই বিচার প্রক্রিয়াটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায়, অগ্রগতির জায়গায় নিয়ে যাবেন। আমরা বিশ্বাস করি যে নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন, নির্বাচনের জন্য নির্বাচন পদ্ধতি এবং নীতিমালা, আইন সংশোধন প্রয়োজন, সংস্কার প্রয়োজন, আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার প্রয়োজন, নির্বাচনের জন্য বিচার ব্যবস্থা সংস্কার প্রয়োজন, জনপ্রশাসনের সংস্কার প্রয়োজন। আমরা আশা করি এই সমস্ত সংস্কারগুলো নির্বাচনের আগেই, নির্ধারিত তার আগে তারিখের আগেই সরকার এই সমস্ত সংস্কার সম্পন্ন করবেন এবং একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং ক্রেডিবল একটা ইলেকশনের জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা সেটি বিশ্বাস করি। এদেশের জনগণের প্রত্যাশাও সেটি।